এক গ্রামে থাকতো দুই ভাই, আকাশ এবং সুজয়। ছোট ভাই জমিদার বাবুর টাকা পয়সার খাতা দেখতো আর বড় ভাই জমিদার বাবুর গরু চড়াতো।
শুনছো, আমি এখন জমিদার বাবুর বাড়িতে যাচ্ছি, তুমি সাবধানে থেকো, আমি তাড়াতাড়ি ফিরে আসব।
আমার বান্ধবীর কাছে স্মার্ট মোবাইল আছে, শুধু আমার কাছে নেই। তুমি আসার সময় আমার জন্য একটা স্মার্ট মোবাইল নিয়ে আসবে।
তোমার প্রতিদিন একটা করে বায়না, তোমার বায়না কখনোই শেষ হয় না। আজ একটা, কাল একটা, প্রতিদিন আমায় নিয়ে আসতে হয়।
তুমি কি বললে? আমি কি আমার বাবাকে সব জানিয়ে দিব তুমি আমাকে জিনিস দেওয়ার জন্য বারণ করছো?
ঠিক আছে ঠিক আছে, আসার সময় নিয়ে আসবো, এত রাগ করার কিছু হয়নি। ঠিক আছে, এখন আমি আসছি।
শুনছো, তুমি খাবারটা ঠিক সময় খেও এবং তাড়াতাড়ি ফিরেও এসো।
ঠিক আছে, আমি সময় মতো খেয়ে নিব এবং তাড়াতাড়ি ফিরেও আসবো।
আজ জমিদার বাবুর কাছে টাকাটা চেয়েও, কথাটা যেন মনে থাকে। আসার সময় আমার জন্য মোবাইল নিয়ে আসবে। ঠিক আছে, সাবধানে যেও।
এই যে দিদি, আজকাল কেমন চলছে তোমার দিনকাল? মনে হয় অবস্থা তেমন একটা ভালো না। কি করবে, আমার বরের মতো তো তোমার বর কাজ করে না। ছোট, তুই একদম চিন্তা করিস না, আমরা খুবই ভালো আছি। ছোট, তোর বরের মতো হয়তো সে অনেক টাকা পায় না, কিন্তু আমরা দুজনই অনেক সুখে আছি রে, চিন্তা করিস না।
তারা তর্ক বিতর্ক করে যার যার বাড়িতে শেষে ফিরে যায়। দুই ভাই একসঙ্গে মিলে জমিদার বাবুর বাড়িতে কাজে যায়।
মালিক, আজ কি কাজ করতে হবে?